ও মাশাআল্লাহ, ও বিসমিল্লাহতে সবাই বলো রাউজানবাসীর।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ১১ দলীয় ঐক্যবদ্ধ জোটের মনোনীত প্রার্থী শাহজাহান মঞ্জুর দাঁড়িপাল্লা মার্কা সমর্থনে ও দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে।
একই তালে সুরে সুরে শৃঙ্খলাতে।
রবিবার বিকেলে পৌর এলাকার জানালিহাট থেকে গণমিছিল শুরু হয়। মিছিলে হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে বিভিন্ন স্লোগান সহকারে মুন্সিরঘাটা হয়ে ফকিরহাট অতিক্রম করে জলিলনগরে গিয়ে সমাপ্ত হয়।
আগের আর বিএনপি নয়, বিএনপি এখন ভারতের দাবিদারি করার জন্য উৎ পেতে বসে আছে। সংগ্রামী সাথী বন্ধুরা, রাউজানের মানুষ আমি মনে করি চট্টগ্রামের সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে। কাজে আমরা এই প্রতিশোধ নিতে চাই, অস্ত্রের মাধ্যমে নয়, সন্ত্রাসের মাধ্যমে নয়।
এ সময় সংক্ষিপ্ত পথসভায় রাউজান আসনের পরিচালক অধ্যাপক ডক্টর আব্দুল হামিদ চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও চট্টগ্রাম জোন পরিচালক অধ্যাপক আহসানুল্লাহ ভূঁইয়া। জামাত ইসলামী রাউজানের সেক্রেটারি মোহাম্মদ রিদওয়ান শাহর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম ৬ রাউজান আসনের এমপি পদপ্রার্থী শাহজাহান মঞ্জু।
আগামী সংসদ হবে 11 দলীয় জোটের সংসদ ইনশাআল্লাহ। আমরা ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ের মাধ্যমে দাঁত বামা জবাব দেবো ইনশাআল্লাহ।
বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবিরের জেলা উত্তরের শিক্ষা সম্পাদক গালিব বিন ইমামি, এনসিপি প্রতিনিধি রেজাউল করিম বাপ্পি। আরও বক্তব্য রাখেন পাহাড়তলী ইউনিয়ন ৯ নং ওয়ার্ড হিন্দু শাখার সভাপতি শিমুল রায়।
আকাঙ্ক্ষা হলো এমন একটি সোনার বাংলাদেশ দেখা, যেখানে চাঁদাবাজ থাকবে না, যেখানে খুন থাকবে না, যেখানে রক্তপাত থাকবে না।
আর শাহজাহান মঞ্জু ভাইয়ারে ভোট দিবেন, দাঁড়িপাল্লা মার হাত ভোট দিবেন। ইয়ে নেই ওনার হাতে আর অনুরোধ তাই মধ্যে ইয়ে নেই, ওনারা কেউ রক্তচক্ষুরে ভয় না করবেন। ওনারা।
এ সময় উপস্থিত ছিলেন ফোরাম অব আফ্রিকার সেক্রেটারি জেনারেল ইব্রাহিম হোসেন, জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ইউসুফ ইমন, পৌরসভা জামাতের আমির বেলাল মোহাম্মদ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কুতুব উদ্দিন জিলানী, উপজেলা শ্রমিক কল্যাণের সভাপতি আবুল হাশেম, শুরা সদস্য নাজিম উদ্দিন আল আজাদ, মিজানুর রহমান চৌধুরী, মামুনুর রশিদ, এরশাদুল ইসলাম, জাহাঙ্গীর আলম, ফরিদুল ইসলাম, ছাত্র শিবিরের শাহজালাল, আবু বকর, মনিরুল ইসলাম সহ জামাত ইসলামী ও ছাত্র শিবিরের দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এবং আগামী 12 তারিখ সবাই দাঁড়িপাল্লা প্রতীকে সিল মারার মাধ্যমে আমাদের শাহাজাহান মঞ্জু ভাইকে বিজয়ী করবেন।